হ্যালো সবাইকে, আমি লিলি আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন ধরে আমাদের প্ল্যান ছিল যে আমরা মুভি দেখতে যাব, তাও আবার তুফান মুভি। তুফান মুভি রিলিজ হওয়ার আগে থেকে আমাদের সবার প্ল্যান করা যে আমরা এই মুভিটা দেখবই, কিন্তু মুভিটা রিলিজ হওয়ার পরে আমাদের টাইমই হচ্ছিলো না। কারোর টাইম হচ্ছিলো কিন্তু কারোর হচ্ছিলো না, আর মাঝে তো বিয়ে পড়ে গিয়েছিলো, সব মিলে আমাদের টাইমই হচ্ছিলো না। তো আজকে হঠাৎ করে, মানে কালকে রাত্রে হঠাৎ করে আমরা প্ল্যান করেছি যে আমরা আজকে যাবই যাব। তো আমরা যেই কথা আমাদের সেই কাজ, আমরা আজকেই চলে আসলাম। আর আমাদের দুটো ফ্রেন্ড কিন্তু আসেনি, একটু তাদের ভিতরে ঝামেলা হচ্ছে আর কি বলবো। তো এই দেখো হাসিব আমাদের জন্য এত এত খাবার কিনে নিয়ে এসেছে, সরি হাসিব না, আবিরও নিয়ে এসেছে আর আমরাও নিয়ে এসেছিলাম। তো তারা বলছিল যে আমি খাবার কিনে এনেছি, আমাকে একটু দেখা যে আমি এত কিছু এনেছি। তো এরা দেখো কোক এনেছিল, চিপস এনেছিল, চকলেট এনেছিল। তারপরে কিন্তু প্রায় 11:30 থেকে মুভিটা শুরু হয়ে যায়। আর আমার কিন্তু ফার্স্টের সিনটা ভালো লেগেছে, মাঝখানে একটু ভালো লাগেনি, এবার লাস্ট সিনটা অনেক ভালো লেগেছে। আমার মনে হয় তুফান 2টা জোস হবে। তোমরা যারা তুফান দেখো না, তুফান 2টা দেখবে, জাস্ট তোমাদের মানে ভালো লাগবে অবশ্য আমার যা মনে হয়, কারণ লাস্ট সিনটা জোস ছিল ভাই। তো তারপরে তুফান মুভি শেষ করে আমরা বাইরে বেরিয়ে সবার কাছ থেকে রিভিউ নিচ্ছিলাম যে তুফানটা কেমন হয়েছে, সবার তো অনেক ভালো লেগেছে।
তুফান দেখে তোমাদের কেমন লেগেছে?
সেই সেই, কিন্তু ভালো লাগেনি।
তুফান সেই, বাট আমার মনে হয় তুফান 2টা জোস হবে।
না না না, হ্যাঁ, শেষের টুক, শেষের টুক বেশি।
হ্যাঁ, শেষের টুক ওয়াও, শেষের টুক সব।
পুরো ফাটাই দেবে।
হ্যাঁ হ্যাঁ, তুফান 2 মানে তুফান 2টা জোস হবে গাইস, তোমরা ওটা দেখতে আসতে পারো, আর আমরা তো দেখবই। তুমি কোন শহরের মাইয়া গো লাগে।